বাবা, এই যে তুমি ভাগযোগ করছো সবই ঠিক আছে, কিন্তু বাড়িটা আমার নামে করে দাও।
মানেটা কি? এই বাড়িতে আমারও ভাগ আছে।
ফ্যাক্টরিতে ভাগ দিচ্ছি না।
ওখানে তো তোরও ভাগ আছে, তাহলে আমি কেন বাড়ি ভাগ নেবো না?
আরে তো তোর কাছে বাড়ি আছে, আমার কাছে নেই, সেই জন্য বাবাকে বলছি। কি আছে?
তা তোর বাড়ি নেই সেটা তোর প্রবলেম, আমি বাড়ি ভাগ নেব।
বাবা ওকে বুঝিয়ে নাও কিন্তু।
কি বোঝাবে? হ্যাঁ, যখন বাবা মার দায়িত্ব নেবার প্রসঙ্গ এসেছিল তখন তো আপনাদের কারুকেই দেখা যায়নি, আর এখন যে বিষয় সম্পত্তির ভাগাভাগির প্রশ্ন এসেছে অমনি সবার আগে এসে হাজির হয়েছেন, তাই না?
এই তোর জানা নেই যখন দুই ভাই কথা বলে তার মাঝখানে কথা বলতে নেই? আর তাছাড়াও আমাদের ভালো করে জানা আছে আমাদের পিঠ পিছনে তুই মাকে কিরকম অবস্থায় বাড়িতে রেখে দিয়েছিলিস।
কি কি করেছি আমরা? হ্যাঁ,
ওই আমার মুখ খোলাস না, কিভাবে রেখেছিলিস আমি সব জানি।
এই, তোর বউয়ের সাথে কিভাবে কথা বলছিস? বাড়ির বউয়ের সাথে কিভাবে কথা বলতে সেটা জানিস না?
না জানি না, কি করবি তুই?
তুই কি করবি?
ব্যাস অনেক হয়েছে, একদম চুপ, সবাই চুপচাপ বসো। আরে আমি এখন জীবিত আছি, আমার সামনে এরকম লড়াই ঝগড়া হচ্ছে, হ্যাঁ তো আমি মারা গেলে তোরা কি করবি?
হ্যাঁ তো ওকে বলে দাও না বাড়িটা আমার নামে করে দিতে।
কেন দিয়ে দেবে? শোনো, যা হবে হিসেব বরাবর হবে, কারো একার নামে কিচ্ছু হবে না, কারণ আমার কাছে সব সন্তানই সমান। আর তোমাদের এই সমাধানের জন্য আমাকে একটা পথ খুঁজতে হবে। আচ্ছা শোনো, তোমাদের এই লড়াই ঝগড়া সমাধানের জন্য আমার কাছে একটা পথ আছে, একটা সলিউশন আছে, কিন্তু তার জন্য তোমাদেরকে আমার সাথে এক জায়গায় যেতে হবে। তোমরা কি তৈরি আছো?
চলো
চলো।
আয় বাবা, এখানে আয়।
বাবা, তুমি কোন ভাঙাচোরা বাড়িতে এনেছো?
এটাও একটা সময় খুব ভালো বাড়ি ছিল, হাসি খুশি পরিবার থাকতো এখানে, বাচ্চারা সবসময় খুশিতে ভরপুর থাকতো। কিন্তু সেই বাচ্চারা একদিন বড় হলো, নিজেরা নিজেদের পায়ে দাঁড়াতে শিখলো, তারপরই শুরু হয়ে গেল বিশেষ সম্পত্তি নিয়ে ঝগড়া। তারপর থেকে পরিবারে ফাটল ধরলো আর সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেল। তারপরেই বাড়ির এই হাল।
আচ্ছা, কার বাড়ি ছিল এটা বাবা?
এই বাড়িটা এক সময় আমারই ছিল। আমি আমার ভাই বোন মা বাবার সাথে একসাথেই থাকতাম, খুব আনন্দে সুখে দিন কাটাতাম। কিন্তু আমরা ভাইয়েরা যখন বড় হলাম, নিজের মধ্যে অশান্তি শুরু হয়ে গেল এই বিশেষ সম্পত্তি নিয়ে। সেই ঝগড়া এত দূর পৌঁছালো যে মামলা শুরু হলো, মামলা কোর্ট পর্যন্ত গড়ালো। এত লং টানলো কেসটা যে বড় ভাই রাগ করে আমেরিকা চলে গেল। তারপর থেকে আজ পর্যন্ত ওই বড় ভাইয়ের সাথে আমার কথা হয়নি। আমি তোরকে এটাই বোঝাতে চাইছি যে তোরাও যদি মিলেমিশে না থাকতে পারিস, নিজেদের মধ্যে বিশেষ সম্পত্তি নিয়ে ঝগড়াঝাটি অশান্তি করিস, তাহলে কিন্তু আমাদের বাড়ির অবস্থাও একদিন এই বাড়ির মতোই হবে। এখন সিদ্ধান্ত তোমাদের উপর, তোমরা কি করবে, মিলেজুলে থাকবে নাকি ঝগড়াঝাটি অশান্তি করবে?
বাবা, আমার ওই বাড়িটা চাই না।
বাবা, আমারও ওই বাড়িটা চাই না, তুমি দাদাকে দিয়ে দাও।
খুব ভালো কথা বলেছ, আমিও তোমাদের কাছে ঠিক এটাই আশা করেছিলাম।
বাবা, আমরা কাজ করতে পারি না, আমরা আগের মতো সবাই একসাথে মিলেমিশে ওই এক বাড়িতেই থেকে যেতে পারি না।
খুব ভালো কথা বাবা, একটা কথা বলি, মাথায় রাখিস, এই জীবনে সম্পর্ক ছাড়া কোনো কিছুর মূল্য নেই। সুতরাং তোরা নিজেদের মধ্যে সম্পর্কটা ঠিকঠাক বজায় রাখিস, তা নাহলে সব কিছুই বেকার।
হ্যাঁ বাবা, ঠিকই বলেছ। ঠিক আছে বাবা, আমরা এক কাজ করি তাহলে, এখন আমরা সবাই মিলে কোথাও খেতে যাই, খেয়ে তারপর আমরা সবাই নিজেদেরই বাড়িতে ফিরবো।
হ্যাঁ চলো সবাই যাওয়া যাক।